টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চাঁদের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। টিয়ট কাডি মানুষ যেদিন চাঁদে যাইব বাই, চাঁদের মা বুড়ি রে দেখি রইব বেটকাই। চাঁদের বুড়ি নোয়া খাইলা কথা কইব মিটমিটাই। হেনি মাইজি সমূহনি নাম হুঞ্চনি বাই টু অ্যাঙ্গ বেড়ি নিউ ক্যালি হেনি মাইজি সমূহনি নাম হুঞ্চনি তোমরা বাই। বালার বালা একসার বালা দুষ্ট লোকের জম, আলেম জালেম মোল্লা মুন্সি খুন গাই একরকম। আমরা বালার বালা একসার বালা দুষ্ট মানুষের জম, আলেম জালেম মোল্লা মুন্সি কোন গাই অঙ্গ কম। বালা বুড়া হগল কামে ব্যাকের আগে আমরা থাই। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি বাই আউ অ্যাঙ্গ বাউরি নিউ ক্যালি রয়্যাল ডিস্ট্রিক্ট বাই। ওরে বাই হেনি মাইজি সমূহনি নাম হুঞ্চনি তোমরা বাই। সৌদি আরব সাবু দুবাই মিডল ইস্টে গেলে শত শত নোয়া খাইলা হতে গান্ডে মিলে। সৌদি আরব সাবু দুবাই মিডল ইস্টে গেলে শত শত নোয়া খাইলা সন্ডার তলে মিলে। আল্লাহ দুনিয়ার কোন জায়গাত নোয়া খাইলার কমি নাই। হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি বাই আঙ্গ বেড়ি নিউ ক্যালি রয়্যাল ডিস্ট্রিক্ট বাই। ওরে ভাই হেনি মাইদি সমূহনি নাম হুঞ্চনি তোমরা বাই। আঙ্গ বাড়ি নিউ খেলি রয়েল ডিস্ট্রিক্ট বাই বাইরে হেনি মাইজি সমূহনি নাম হুঞ্চনি বাই। আঙ্গ বেড়ি নিউ খেলি রয়্যাল ডিস্ট্রিক্ট বাই। ওরে ভাই বসন্ত বাড়ি শিকদার বাড়ি নাম হুঞ্চনি তোমরা বাই।
শিকদার বাড়ির নাম হয়েছে তাই।